এক ছিল phoring mama। তিনি খুব চঞ্চল আর গান গাইতে ভালোবাসতেন। সারাদিন রোদে বসে তিনি টুংটাং করে গান করতেন। একদিন pipre খালা ব্যস্ত হয়ে খাবার জমাচ্ছিল। phoring mama হেসে বলল, এত কাজ কিসের? এখন তো আনন্দের সময়। pipre খালা বলল, শীত এলে বুঝবে। সময় গেল, শীত এলো। phoring মামার কাছে খাবার নেই। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে pipre খালার কাছে গেল। pipre খালা তাকে খাবার দিল এবং বলল, কাজ আর আনন্দ দুটোই দরকার। phoring mama লজ্জা পেয়ে বলল, এখন থেকে আমি দুটোই করব। সময়ে কাজ করলে ভবিষ্যতে কষ্ট হয় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।